হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, সবাই কমেন্ট করো, চলে এসো এই লাইভটায়।
খেলবি তো? আরে দাঁড়া না, তখন দাঁড়ানো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর সবাই চলে এসো লাইফে।
তাকে একবার আউট হয়ে গেছিস না। ও জায়গা থাকতে আস্তে করে।
তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা দূরে, বাঁচতে চাই তোমারই সাথে, এসো কাছে মনে হয়
আর একবার আউট হলে পুরো নিয়ে নেবো। একবার আউট হয়েছে, আর একবার আউট হলে নিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করো এই লাইফটায়। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করবে তো লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে।
আমি এখানে কি করে? আমি তো এখানে।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো যারা যারা লাইফে জয়েন করেছো।
মন্দিরে দেখছিস, পাইপের বাইরে।
দেখো হাই বিউটিফুল কিউট, দারুণ মিষ্টি লাগছে দেখতে। তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? আমি ভালো আছি, thank you. তুমি তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? আমাদের বাড়ির সবাই ভালো আছে। আর তুমি কেমন আছো বলো? একটা লাইক করে দাও। শুভ বিকেল বেলা, শুভ বিকেল। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। সবাই কমেন্ট করো একটু প্লিজ। কেমন আছো বলো তুমি? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। লাইক করে দিয়েছি আমি তোমাকে, thank you. Hello বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। আর হ্যালো বেবি, হ্যালো বলো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো বন্ধু, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার ফলতা। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে। তোমার দুপুরে কি খাওয়া হলো বলো? মাছের ঝোল আর হচ্ছে গেলে শাক ভাজা। ভালো ভালো থেকো। ও তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে এসেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। সিঙ্গেল, হ্যাঁ। হ্যালো বন্ধুরা, সবাইকে লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে, আর সবাই একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। সত্যি হ্যাঁ, এই লাইক, এই লাভটা দিলাম আমি তোমাকে, thank you. Hello বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো প্লিজ, আমার তরফ থেকে একটু কমেন্ট করো সবাই। একটা করে লাইক করে দাও না, কেউ লাইক করোনি। বলছো লাইক করে দিচ্ছি কিন্তু লাইক করোনি তোমরা একটাও কেউ। আমাকে একটু সাপোর্ট করতে বলো দিদি, আমাকে সাপোর্ট করতে বলো দিদি। ঠিক আছে বলছি, তোমরা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে, সবাই একটু কমেন্ট করো।
না, এটা আমি আর চিকু, আমি একা তোরা দুজন। না, আমি একা, তোরা দুজন। চিকু আর আমি একা। তুই তোরা দুজন, আমি একা। ও এমনি খেলে না। এটা ব্যাট দে, তারপর চ্যালেঞ্জ মারবো। চ্যালেঞ্জ করতে পারছিস না, ব্যাট দে।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো, কমেন্ট করো, একটু একটা করে লাইক করে দাও না। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে, আর সবাই কমেন্ট করো একটু প্লিজ। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু সবাই কমেন্ট করো, একটু লাইক করে দাও, একটা করে লাইক করে দাও না, সবাই কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দাও, একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করবে তো লাইভে, একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না তো লাইভে? প্লিজ সবাই একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো, একটা করে লাইক করে দাও সবাই যারা যারা লাইভে আছো।